Hi, good afternoon. আজকে আবার নতুন একটা ভিডিওতে আমি চলে এসেছি। আজকের ভিডিওটা হচ্ছে তিন নম্বর ভিডিও। আমি আমার যে চ্যালেঞ্জ, সেই চ্যালেঞ্জে আমি প্রতিদিনের যে চিন্তাধারা, সেই চিন্তাধারাকে যেরকম তুলে ধরছি এই ভিডিওতে। দেখুন, আমার যে সারাদিনের চিন্তাধারাটা, সেটা আমি এই যে ছোট্ট কমের ভিডিওতে আমার হচ্ছে না, তুলে ধরতে পারছি না আপনাদের সামনে সঠিকভাবে, সত্যি কথা বলতে। কিন্তু তার মধ্যে আমি কিছুটা চিন্তাধারা রাখছি ভিডিও করে। কারণ কি, এইগুলো বেসিক যে আমি যে টপিকটা বলতে চাইছি, সেই টপিকটা আমি এখানে তুলে ধরছি। মানে পুরো জিনিসটা আমি আপনার হয়তো বোঝাতে পারছি না, কিন্তু মেন যে টপিক, সেই টপিকটা আমি এখানে তুলে রাখছি, ঠিক আছে? আজকের বিষয়টা হচ্ছে যে আমরা সঠিক সময়ে সঠিক জিনিস না করে খুব বড় ভুল করছি মনে হয়। কীরকম দেখুন, সঠিক সময় বলতে গেলে প্রথমে দেখুন, যখন আমরা ছোটোবেলায় বলতে গেলে আমার যেরকম ধরুন আমার পড়ার সময় যখন ফাইভ টু টেন বা আমার যে শিক্ষার এডুকেশনের সেই সময়, সেই সময় আমি যদি না পড়ি ভালোভাবে, তাহলে আমি নিশ্চয়ই আমার রেজাল্ট ভালো হবে না, আমার জীবনের এগোনোটা সেই রকম হারে গ্রোথটা আমি নিয়ে আসতে পারবো না। দেখুন, শিক্ষাও দরকার, মানুষের ভেতরে শিক্ষা দরকার, বলবো না যে শিক্ষার প্রয়োজন নেই, শিক্ষা দরকার, তার সাথে সাথে নিজের জ্ঞান, নিজের বিবেক সেটাকেও তুলে ধরে রাখতে হবে, নিজেকে তৈরি রাখতে হবে সেই জায়গায়। তাহলে সময়, সেই সময়টা যদি আমি না করি, তাহলে এখন আমার ওটাকে নিয়ে চিন্তা করে কোনো লাভ নেই। দেখুন, আমার এখন এই বয়সটা, এখন আমার কাজ করার বয়স, আমার ভেতরে একটা ঊর্জা, নতুন শক্তি আছে, সেটাকে আমার যদি এখন না ব্যবহার করে বাড়িতে বসে থাকি, অবশ্যই বাবা মা আমাকে হয়তো মানুষ করবে, আবার খাইয়ে পরিয়ে বাঁচিয়ে রাখবে। কিন্তু আমি এই সময়টা যদি আমি না কাজে লাগাই নিজের লাইফকে গ্রোথ করার দিকে, তাহলে আমি কি পরবর্তী ক্ষেত্রে আমি আমার ধরুন নেক্সট যে ফাইভ ইয়ার্স, সেই পরবর্তী ক্ষেত্রে আমি কোন জায়গায় থাকবো আপনি ভাবুন তো? আমার হাতে না থাকবে কাজ, না থাকবে স্কিল, না থাকবে মানি, তাহলে আমি নিজের গ্রোথটাকে কমিয়ে দেবো। তাহলে আমার সঠিক সময়ে সঠিক জিনিসটা করতে হবে। ধরুন একজন, ধরুন আমি এই জায়গাতে আছি, এখন কাজ করছি, এবার হয়তো এই সময়টা না করে আমি হয়তো টাইম ওয়েস্ট করলাম, কাজের ফাঁকি দিলাম, এরকমভাবে নিজের জীবনটাকে হয়তো নিয়ে গেলাম। কিন্তু যখন ধরুন বৃদ্ধ বয়সে আমি বাড়িতে বসে থাকবো বেডে, আমার কিছু করার ক্ষমতা থাকবে না, তখন কি, তখন আমার মনে হবে যে কিছু একটা কাজ করি, কিছু একটা কাজ করি, তখন মনে হয় যে কাজ করব। কিন্তু যখন কাজ করার বয়স, সেই সময় কাজ না করে আমি বৃদ্ধ বয়সে মনে হয় যে কিছু কাজ নেই, কিছু একটা কাজ হলে মনে হচ্ছে ভালো হতো, একটু হয়তো রুমটা ঝাড়ু দিয়ে দিই, একটু হয়তো মনে হবে যে রান্না করি। কিন্তু যখন আমার করার দরকার, আমার এই সময় যখন ধরুন না রান্না করার দরকার, নিজের লাইফটাকে ভালোভাবে শরীরচর্চা করা দরকার, এই সময় যদি না করি, আমি সেই সময় যদি ভাবি যে আমি জিমে যাব, আমার কি সেটা কি মানায় বা সঠিক হবে? অবশ্যই হবে না। তাহলে সঠিক সময়ে সঠিক জিনিস করা খুবই প্রয়োজন, ঠিক আছে? এবার দেখুন, আমি যেমন আজকে নিজেকে গ্রোথের দিকে চিন্তা করছি, ঠিক আছে, সেই চিন্তাটা আমি যদি লাগাতার নিয়ে চলতে পারি, তাহলে নিশ্চয়ই আমার এই সময়টা পরবর্তী দিনে কাজে লাগবে। তাহলে সঠিক সময় সঠিক জিনিসকে খুবই করা প্রয়োজন। আমার ধরুন এই যে চুলটা, চুলটা আজকে মোটামুটি ঠিক আছে, আমি হয়তো এটা এক বছর কাটলাম না, চুলটা বড় হয়ে গেল, ঠিক আছে। বড় হওয়ার পরে কী হবে, চুলটা, চুলে হয়তো শ্যাম্পু দিতে হবে, সাবান দিতে হবে, পরিচর্যা করতে হবে, তেল দিতে হবে, ঠিক আছে। চুল থেকে হয়তো চুল ঝরে পড়বে, বিভিন্ন রকমের হতে পারে, তো খুশকি হতে পারে। তাহলে কি আমি যদি একটা ভদ্র বা সঠিক ব্যবহার বা সঠিক কালচারে আমাকে যেতে হয়, তাহলে কি আমাকে চুল কেটে ফ্রেশ হয়ে থাকা এটা একটা কালচার, ঠিক আছে। তাহলে কি তোমাকে সঠিক সময়ে সঠিক জিনিসটা, আমি যদি চুলটা কাটি সঠিক সময়, আমার ধরুন না হাতের নখগুলো, হাতের নখগুলো যে সময় ধরুন না কাটা দরকার, আমি হয়তো কাটছি না, ঠিক আছে, সেটাকে আমি এক বছর ধরে রেখে দিলাম, তাহলে বড়ো বড়ো নখ হয়ে গেল। সেই সেইটা যদি আমি এরকমভাবে রাখি, খাবার খাই, এটা কি আমার পক্ষে ভালো? কখনোই ভালো হবে না। আমার ভেতরে জীবাণু চলে যাবে, আমার হয়তো বিভিন্ন রকমের রোগ হতে পারে। তাই আমাকে নখটা কাটতে হবে, হয়তো এক সপ্তাহে না, দু সপ্তাহে, এক মাসে কাটতে হবে। তাই আমার এইটাই টপিকের মাধ্যমে একটাই জিনিস বলার আছে, সেটা হচ্ছে যে সঠিক সময়ে সঠিক কাজটা করুন, ঠিক আছে। আমার এখন রান্না করার সময়, রান্না করে আমার খেয়ে দিয়ে ডিউটি যেতে হবে। তাহলে আমি যদি এখন রান্নাটা না করি, তাহলে আমি কি ডিউটি যাওয়ার সময় খাবার খেতে পাবো? অবশ্যই পারবো না। তাই সঠিক সময়ে সঠিক কাজ করুন, এই বলে আমি আমার থার্ড ভিডিও শেষ করছি। Thank you everybody.